এই শাক দিয়ে যে এত সুন্দর মুখরোচক হেলদি একটি রেসিপি বানানো যায়, পুরো রেসিপিটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউজে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি মেথি শাক। মেথি শাক কিন্তু আমরা সবাই চিনি। তো মেথি শাকটা আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী একটা শাক। এই শাক সাধারণত শীতকালে বেশি দেখা যায়। সাধারণত যাদের রক্ত স্বল্পতা তাদের জন্য এই শাকটা কিন্তু খুবই উপকারী। তো এখানে আমি এক আটির মতো মেথি শাক নিয়েছি। শাকটাকে খুব ভালো করে ধুয়ে ক্লিন করে আমি কুচিয়ে একটু মিহি করে কুচিয়ে নিতে হবে। এরপর আমি এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এরপর দিয়ে দিলাম প্রায় এক মুঠির মতো ধনিয়া পাতা কুচি। এবার আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু এভাবে গ্রেট করে নিয়েছি, সেই গ্রেট করা আলুটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম কালো জিরে এবং স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা পাউডার এবং হাফ চা চামচ পরিমাণ হিং। এরপর দিয়ে দিলাম আদা আর সামান্য একটু জিরা বাটা এবং সবশেষে অল্প একটু আজওয়াইন এভাবে হাতে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। এবার এই সব কিছু একসাথে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর এই মাখানোর কাজটা হাত দিয়ে খুব ভালো হবে, তাই চেষ্টা করবেন হাত দিয়ে এভাবে মাখিয়ে নেওয়ার জন্য। আর মাখাতে মাখাতে যদি খুব বেশি ড্রাই হয়ে যায় সেক্ষেত্রে আপনারা সামান্য একটু জল ব্যবহার করতে পারেন। তবে এভাবে একটু চেপে চেপে মাখিয়ে নিলে খুব বেশি জলের প্রয়োজন হবে না। তো এখানে সব কিছু একসাথে কিন্তু খুব সুন্দর করে একটা ডোয়ের মতো বানিয়ে নিয়েছি, ঠিক এরকম দেখতে হবে। মোটামুটি একটু সময় ধরে এভাবে একটু মসৃণ করে ডোটাকে মাখিয়ে নিতে হবে। তো এখানে ডোটা মাখানো কমপ্লিট। এখন চাইলে আপনারা দু এক মিনিট এভাবে রেখেও দিতে পারেন। এবার আমি একটা প্যানে দিয়ে দিলাম রিফাইন তেল। তেলটাকে প্যানের চারপাশে এভাবে একটু ছড়িয়ে নিলাম। আর আমি এখানে যে ডোটা বানিয়েছি সেই ডোটাকে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। এখন এক একটা ভাগ এভাবে আমি প্যানে দিয়ে দিচ্ছি আর এভাবে সুন্দর করে প্যানের চারপাশে ছড়িয়ে দেব। আর এই পর্যায়ে চেষ্টা করবেন যতটা সম্ভব প্যানের চারপাশে এভাবে পাতলা করে একটু ছড়িয়ে দেওয়ার, এতে করে এগুলো খেতে খুব টেস্টি হবে। তো এখানে আমি প্যানের চারপাশে সমানভাবে সুন্দর করে এভাবে সেট করে দিলাম। দিয়ে এখন লো টু মিডিয়ামে রেখে মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নেব।
এই পর্যায়ে আমি চারি সাইড থেকে একটু তেলও ছড়িয়ে দিলাম, এতে করে এর কালারটাও সুন্দর আসবে আর খেতে অনেকটা মুচমুচে হবে। এবার ঢাকনা দিয়ে আরও এক দেড় মিনিটের মতো জাল করে নিলাম। এবার আমি এটা উল্টে দেব। আর এটা দেখেই বুঝতে পারছেন বেশ ড্রাই হয়ে এসেছে, তো সেজন্য উল্টে দিতে কোনো রকম সমস্যা হবে না। তো এখানে আমি এখন এটা উল্টে দিলাম। তো অসাধারণ কিন্তু একটা কালার এসেছে। আর এখন এই পিঠটাকেও আমি এভাবে ভেজে নেব কিছুক্ষণের জন্য। অসাধারণ একটি নাস্তার রেসিপি, ভীষণ হেলদি। অনেক বাচ্চারা আছে শাক খেতে পছন্দ করেন না, তো এভাবে কিন্তু আপনারা পরোটা বানিয়ে খাওয়াতে পারেন। শুধুমাত্র মেথি শাক নয়, আপনারা যে কোনো শাক দিয়ে এই পদ্ধতিতে আপনারা পরোটা বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন। তো একটা পরোটা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। এবার আমি সেম পদ্ধতিতে বাকি যে ভাগগুলো রেখেছি সেই ভাগগুলো আমি এভাবে পরোটা বানিয়ে নেব। আর এই মেথি শাক কিন্তু একটু তিতকুটে টাইপের হয়, তো অনেকেই কিন্তু এটা খেতে চান না। তো আপনারা এভাবে পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, এটা ভীষণ টেস্টি হয় খেতে, তিতকুটে ভাবটা টোটালি চলে যায়। আর মেথি শাকের একটা নিজস্ব ফ্লেভার আছে, তো পরোটা বানানোর পর সেই ফ্লেভারে পরোটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে এক এক করে আমি পরোটাগুলো কিন্তু এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে তুলে নিলাম। এবার হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। আপনারা চাইলে এটা টমেটো সস দিয়ে কিংবা যে কোনো আচার দিয়ে পরিবেশন করতে পারেন। আশা করি আমার আজকের এই সবচেয়ে সহজ পদ্ধতিতে মজাদার মুখরোচক হেলদি পরোটার রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
আজকের মতো।
তো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।